আসসালামু আলাইকুম সম্মানিত অংশগ্রহণকারী,
ওয়ালাইকুম আসসালাম।
দুই দিন আমরা এই অনলাইন
ভালো আছেন ম্যাম?
সোমবার এবং বুধবার সকাল দশটা থেকে দশটা চল্লিশ। আজকে বিদ্যুৎ বিভ্রাট এবং নেট কানেকশনের কারণে আমাদের জয়েন করতে দেরি হয়েছে, এজন্য আমরা দুঃখিত। আমার সাথে যারা জয়েন করেছেন তাদের কোনো কোশ্চেন আছে কিনা? যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন, আমরা সেই কোশ্চেনের অ্যান্সার দিয়ে নিয়ে তারপরে পরবর্তী ক্লাসে চলে যাচ্ছি। আমার সাথে দেখতে পাচ্ছি একজন জয়েন করেছেন, আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং আপনার কোনো কোশ্চেন আছে কিনা?
জি।
জি বলেন, কোনো কোশ্চেন
শোনা যাচ্ছে।
কোনো কোশ্চেন থাকলে বলেন।
আজ উম, কোন ইসের উপরে, কোন মাশরুমের উপরে ক্লাস নেবেন ম্যাম?
আপনার কোনো চাহিদা আছে যে এটার উপরে ক্লাস নেওয়া দরকার?
জি না।
আচ্ছা, তাহলে আমরা ওই খড়ে ওয়েস্টার্ন মাশরুম কিভাবে চাষ করবে, খড় দিয়ে কিভাবে বীজ বানাবে, এটার উপরে ক্লাস নেব।
জি আচ্ছা।
আমরা খড় দিয়ে কিভাবে মাশরুমের সিড প্রোডাকশন করব। সামনে শীত আসতেছে, এটা আগস্ট মাস, এখন থেকে এই প্রস্তুতি নেওয়া দরকার। আমরা খড়ে কেন ওয়েস্টার্ন মাশরুম চাষ করব? খড়ে ওয়েস্টার্ন মাশরুম চাষের সুবিধাটা কি? যে কাঠের গুঁড়ার চেয়ে খড়ে ফলনটা বেশি এবং আমাদের দেশে প্রচুর পরিমাণে এই ধানের খড়, গমের খড় উৎপাদন হয়, যেটা কাঁচামাল হিসেবে ব্যবহার করা আমাদের জন্য খুব সহজ। হ্যাঁ, ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছি তাদের জন্য একটু কঠিন হলেও আমাদের পেরিফেরিতে যে সমস্ত চাষিরা আছে তাদের জন্য খড়ের বীজ এটা খুব লাভজনক।
এবং গরমের চেয়ে শীতকালে এটা অধিক মাত্রায় ফলন দেয়। এবং শীতকালে যারা খড়ের প্যাকেটের প্রস্তুতি নেবেন, এখনই উপযুক্ত সময়। আমরা এই আগস্ট মাস থেকে যদি প্যাকেট বানানো শুরু করি, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে আমরা খুব ভালো ফলন এখান থেকে পেতে থাকবো। এখনই এটার উপযুক্ত সময়। এটার জন্য যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে খড়, সেটা ধান, গম, যার এলাকায় যেটা সহজলভ্য, বিশুদ্ধ পানি। আর কি লাগবে জীবাণুমুক্তকরণের জন্য? ড্রাম অথবা পাস্তুরাইজেশন চেম্বার, যার যেটা আছে। আর বীজ ইনোকুলেশনের জন্য বা স্পনিং এর জন্য কি লাগবে? মাদার কালচার লাগবে অথবা স্পন প্যাকেট লাগবে। কাঠের গুঁড়ার ভালো মানের এ গ্রেডের স্পন প্যাকেট অথবা মাদার কালচার। এই মাদার কালচারটা হচ্ছে আমার ধানের তৈরি মাদার কালচারও হতে পারে। আমি যদি কাঠের গুঁড়ার একটা স্পন নিয়ে সেটা দিয়ে দশটা এরকম ধানের মাদার বানাই এবং পরবর্তীতে এই দশটা ধানের মাদার দিয়ে আমি তিরিশটা এক কেজি ওজনের ধানের খড়ের প্যাকেট বানাতে পারবো। পিপি বারো আঠারো সাইজ, নেক লাগবে, রাবার ব্যান্ড লাগবে, তুলা লাগবে, ব্রাউন পেপার না হলেও চলবে। তাহলে প্রথমেই যে কাজটা সেটা হচ্ছে আমার খড় নির্বাচন করতে হবে। একদম চকচকে উজ্জ্বল সোনালী বর্ণের, যে খড়টার মধ্যে স্ট্রেংথ আছে, শক্ত, এইরকম খড় লাগবে। আমার খড় যত শক্ত হবে, যত চকচকে হবে, নতুন হবে, আমার প্যাকেট তত ভালো হবে। আমি দুই দিন ফিল্ডে ঘুরে আসলাম, এই খড়ের প্যাকেট আমি চাষিদের দেখেছি, তাদের অনেকেরই এই খড়ের প্যাকেট, যদিও একটা সহজ প্রযুক্তি, আমি দেখলাম যে খড়ের প্যাকেটে অনেক সমস্যা আছে, যার জন্যই আজকের আমার এই ক্লাসের আয়োজন। খড় যদি ভালো না হয় তাহলে কিন্তু খড়ের প্যাকেট ভালো হবে না। খড়টা যদি পুরানো হয়, খড়টা যদি নেতানো হয়, তাহলে অধিক পরিমাণে পানি অ্যাবজর্ব করে ফেলবে কিন্তু জীবাণুমুক্ত করার সময়। আগে থেকে যত স্ট্রেংথ হবে খড়ের, শক্ত হবে, উজ্জ্বল চকচকে সোনালী বর্ণের হবে, তাহলে যেই পরিমাণ পানি আমরা দেওয়ার কথা বলতেছি, যা বলতেছি, এগুলো সবকিছু ঠিক থাকবে। তাহলে খড় নির্বাচনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আমরা বলছি পানি লাগবে। পানি বলতে বিশুদ্ধ পানি, আমার খাওয়ার জন্য যে উপযোগী পানি, সেই পানিটা দিয়েই আমি মাশরুম চাষ করতে পারবো। এই খড় জীবাণুমুক্ত করার অনেকগুলা পদ্ধতি আছে। অনেক সময় অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমরা চুন দিয়ে জীবাণুমুক্ত করতে চাই, আমরা ফরমালিন দিয়ে, কেমিক্যাল দিয়ে জীবাণুমুক্ত করতে চাই। এগুলো করা সম্ভব, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে দুইটা মাধ্যম, এই যে দুই নাম্বার পানিতে সেদ্ধ করে জীবাণুমুক্তকরণ, অর্থাৎ সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সিক্সটি মিনিট ডুবিয়ে রেখে, আর একটা হচ্ছে স্টিম দিয়ে যে আমরা জীবাণুমুক্ত করি, এটা এই দুইটা পদ্ধতি বেশি কার্যকর। এই দুইটা পদ্ধতিতে আমাদের ফলনও ভালো হয়, আমাদের দেশের আবহাওয়ায় দুই নাম্বার এবং তিন নাম্বার এই দুইটা পদ্ধতি খুবই যুক্তিযুক্ত।
এখন আমরা আসি যে ড্রামে, ড্রাম পদ্ধতিতে কিভাবে করব আমরা, অর্থাৎ পানিতে চুবিয়ে। আরেকটা জিনিস শিখাবো আমরা, স্টিম দিয়ে কিভাবে করব, দুইটা। তো ড্রামে পানিতে চুবিয়ে কিভাবে করব এইটা আগে প্রথম আমি দেখাবো। খড় কাটার ক্ষেত্রেও দেখলাম যে অনেক চাষিরাই এরকম মেশিন কিনেছেন। এখন আরো কিছু মেশিন আছে যেটা খড় কাটার সময় এই খড়টা ছিটে যায় না, আমাদেরও আছে নতুন, দেখি এটারও একটা ছবি আমি দিয়ে দিব। আমরা যদি, যেহেতু লেবারের অভাব, আমরা যদি এভাবে মেশিন দিয়ে কাটি তাহলে ঘন্টায় পঞ্চাশ ষাট সত্তর কেজি পর্যন্ত কাটা যাবে। এরকম ছোট ছোট করে আমরা খড়টাকে প্রথমে কেটে নিব। যদি আমার মেশিন না থাকে তাহলে আমরা এরকম ম্যানুয়ালি খড়গুলাকে কাটতে পারি। কাটার পরে আমরা কি করব, দশ থেকে বারো কেজি খড় এই নেটের ব্যাগের ভেতরে ভরবো। দশ কেজি খড় আমি ভরে ফেললাম। এরকম করে কয়েকটা বস্তা এরকম দশ কেজি আমরা ভরে ফেলবো নেটের ব্যাগে। এরপরে আমরা ওই যে ড্রাম, দুইশো লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন একটা ড্রাম, যেই ড্রামের আমরা কি করেছিলাম একশো ষাট লিটার পানি দিয়েছিলাম। একশো ষাট লিটার মানে আমরা ড্রামের চার ভাগের তিন ভাগ পানি দ্বারা পূর্ণ করব আর এক ভাগ খালি রাখবো, যেটা আমি এখানে পূর্বে দেখিয়েছিলাম। এই যে তিন ভাগ পানি দ্বারা পূর্ণ হবে, এক ভাগ খালি থাকবে। এই ড্রামের পানিটাকে আমরা কি করব, তাপ দিব। সেটা গ্যাসের চুলা হোক লাকড়ি হোক, আমরা তাপ দিব। তাপ দিয়ে থার্মোমিটার দিয়ে আমি দেখব যে পানির তাপমাত্রা ষাট ডিগ্রি সেন্টিগ্রেড অথবা একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট হয়েছে কিনা। যখন পানির তাপমাত্রা ষাট ডিগ্রি অথবা একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট হবে, তখন আমরা এরকম একটা নেটের বস্তা দশ কেজি ওজনের ড্রামের পানিতে ডুবিয়ে দিব। ডুবিয়ে দেওয়ার পরে উপরে একটা পরিষ্কার ইটের টুকরা বা কাঠের টুকরা, যেটা দিলে খড়টা বসে থাকবে, দিয়ে ড্রামের মুখটা এরকম বন্ধ করে দিব এবং চুলাটাকেও সাথে সাথে বন্ধ করে দিব। এই অবস্থায় থাকবে কতক্ষণ? এক ঘন্টা। এক ঘন্টা এই অবস্থায় এটা থাকবে। এক ঘন্টা পর আমরা কি করব, এরকম ব্যাগটাকে উপরে উঠিয়ে ঝুলিয়ে রাখবো। এই ঝুলানো অবস্থায় থাকবে আমার ষোলো থেকে বাইশ ঘন্টা। পরদিন সকালবেলা আমরা রোদে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পলিথিন শিট বিছাবো, সেইখানে এই খড়গুলাকে সুন্দর করে বিছিয়ে দিব। দেওয়ার পরে হালকা শুকিয়ে নিয়ে আমরা কি করব, এই খড়টাকে দিয়ে রোদে বসেই আমি প্যাকেট বানাবো।
এই প্যাকেটটা বানানোর সময় আমরা কি ব্যবহার করব? বীজ হিসাবে হয় মাদার কালচার, না হলে স্পন প্যাকেট। আমরা কাঠের গুঁড়ার মাদার কালচার এখানে ব্যবহার করতে নিরুৎসাহিত করি, কারণ কাঠের গুঁড়ার বাইশ টাকা দিয়ে একটা মাদার কিনে নিয়ে এখানে ব্যবহার করার কোনো দরকার নেই। আমরা এরকম এ গ্রেডের আমরা দেখতে পাচ্ছি এরকম ভালো মানের একটা বাণিজ্যিক স্পন ব্যবহার করব, অথবা এরকম ভালো মানের বাণিজ্যিক স্পন কিনে নিয়ে সেই একটা বাণিজ্যিক স্পন থেকে এরকম দশটা ধানের মাদার তৈরি করে নিব। সেই দশটা ধানের মাদার থেকে তাহলে পরবর্তীতে আমি এরকম তিরিশটা খড়ের প্যাকেট তৈরি করতে পারবো। তাহলে এই যে যে উপকরণগুলো, এই যে বারো আঠারো সাইজের পিপি, এই যে আমার জীবাণুমুক্ত করা খড়, নেক, রাবার ব্যান্ড। এখন কি করব, আমি এক লেয়ার খড় দিব। দেওয়ার পরে এই পিপির কোনাটা দুই পাশে ধরে খুব সুন্দর করে এটাকে ভেঙে নিব। এরপরে কি করব, এই যে কাঠের কাঠের গুঁড়ার স্পনটা ছোট ছোট টুকরা করে এখানে ভাঙ্গা আছে সেখান থেকে দিয়ে দিব। তারপরে আবার খড় দিব, আবার কি করব, এক লেয়ার বীজ দিব, আবার খড় দিব, আবার এক লেয়ার বীজ দিব, এরকম তিনটা চারটা স্তর দিব। দিয়ে উপরের বীজগুলাকে খড় দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এরকম নেক পরাবো। নেক পরায় এরকম টেনে মুখে রাবার ব্যান্ড লাগায় উপরের মুখে একটা তুলা লাগিয়ে দিব। দিয়ে এরকম রেখে দিলে দেখা যাবে যে বারো থেকে আঠারো দিনের মধ্যে এরকম সম্পূর্ণ প্যাকেটটা সাদা মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। তখন আমরা নেকটা খুলে রাবার ব্যান্ডে এরকম বেঁধে আমরা এরকম দুই পাশেও কাটতে পারি, চার জায়গায়ও কাটতে পারি। এরকম কেটে দিলে এখান থেকে এরকম সুন্দর মাশরুম সুন্দর মাশরুম বেরিয়ে আসবে। এই হইল পানিতে চুবিয়ে আমরা যে খড়টা ট্রিট করে ড্রামে প্যাকেট তৈরি করলাম সেটা দেখানো হলো। এখন এইখানে আমি ফিল্ডে যে জিনিসটা খেয়াল করলাম যে অনেকেরই ভুল হচ্ছে কোনটা, যে দেখা যাচ্ছে যে প্যাকেটে ছোপ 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 মাইসিলিয়াম হচ্ছে। যদি পানির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু ছোপ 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 জায়গায় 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 মাইসিলিয়াম হবে, জায়গায় জায়গায় হবে না। জায়গায় জায়গায় বলতে ওই যে লেয়ারে লেয়ারে যেখানে বীজটা পড়ছে ওই জায়গায় মনে হয় আমাদের ঠিক মতো হচ্ছে, তারপরের জায়গাগুলোতে হচ্ছে না। এটা একটা বিষয়। আর একটা হলো যে প্যাকেটটা যখন খুব টাইট হচ্ছে, অতিমাত্রায় টাইট হচ্ছে, এবং আমরা দেখা যাচ্ছে যে অনেকেই নেকটা লাগাচ্ছি না, মুখটা রাবার ব্যান্ডটা আটকাই দিচ্ছি, সে অনুপাতে আবার সাফিসিয়েন্ট যে পরিমাণ ছিদ্র করা দরকার সেই ছিদ্রটাও করছি না।
তখন কিন্তু আমার এয়ারেশনের অভাব হচ্ছে, অক্সিজেনের অভাব হচ্ছে, প্যাকেটটা সুন্দরভাবে কমপ্লিট হতে পারছে না। তাহলে এই জায়গাগুলো খেয়াল করতে হবে। এবং গরমের সময় প্যাকেট বানানোর ক্ষেত্রে আমি বলবো যে নেকটা ব্যবহার করা উত্তম। কোনো কারণে আমার এলাকায় নেক নাই, তাহলে এইটার পরিবর্তে আমি কি করতে পারি, বাজারে কিন্তু কালো কিছু প্লাস্টিকের পাইপ দেখা যায়, সেই পাইপগুলাকে যদি আমরা আমরা ওই নেকের মতো ছোট ছোট করে কেটে সেই পাইপটাও যদি মুখে বসাই দেই, পাইপের মুখে তুলা ঢুকিয়ে দেই, তাহলে কিন্তু এয়ারেশনটা ভালো হবে। এই কাজটা কিন্তু আমরা করতে পারি, যে একটা লম্বা পাইপ কিনে নিয়ে তারপরে এটা ই দিয়ে আমি কেটে নিলাম, সেই কাজটাও কিন্তু করা যেতে পারে। আর যদি মুখে একমাত্রই রাবার ব্যান্ড দিয়ে আটকাইতে হয় তাহলে ছিদ্র কয়টা করেছি এই বিষয়টা খেয়াল করব। তবে আমি গরমকালের ক্ষেত্রে বলবো যে অবশ্যই অবশ্যই নেক লাগাইলে ভালো হবে, এই জিনিসটা যেন আমরা খেয়াল করি। তো এইখানে তাহলে যে বিষয় কয়টা খেয়াল করার বিষয় সেটা হচ্ছে যে আমি খড়ের প্যাকেট বানানোর সময় খড় নির্বাচনটা সঠিক হয়েছে কিনা সেই বিষয়টা খেয়াল রাখবো। কারণ খড় যদি পুরানা হয় তাহলে আমার প্যাকেট খড়ে পানি ধারণ ক্ষমতা বেশি হবে, তখন দেখা যাবে যে আমি চুবানোর পরে আরো বেশি পানি এটা অ্যাবজর্ব করবে। এই বিষয়টা খেয়াল করতে হবে খড় নির্বাচন। দুই নাম্বার হচ্ছে আমি যেই স্পন প্যাকেটটা ব্যবহার করছি বীজ জীবাণুমুক্ত করা স্পনিং এর জন্য, সেই স্পন প্যাকেটের কোয়ালিটি যেন এরকম এ গ্রেডের হয়, ধবধবে সাদা হয়, সুন্দর হয়। এখন এখানে একটা কথা আছে, আমরা যারা দূর দূরান্ত থেকে বীজ পরিবহন করি তারা কুরিয়ারে বীজ নিয়ে যাই। সেই কুরিয়ারে বীজ নেওয়ার ক্ষেত্রে আমরা যদি খড়ের প্যাকেট বানাই তাহলে যেন অবশ্যই যাদের কাছ থেকে বীজ নেব তাদেরকে যেন আমরা বলি যে আমাদের বীজটা নেক সহ দিয়ে দাও, নেক সহ বীজটা গেলে বীজটা ভালো থাকে। এই ইনফরমেশনটা যেন আমরা তাদেরকে দেই যে আমাদের বীজটা নেক সহ দেওয়া হোক। এই নেক সহ বীজটা কালেক্ট করার পরে আমি বীজটাকে ঠান্ডা জায়গায় রাখবো এবং বীজের গায়ে পানি ছিটিয়ে দিব, বেশ দুই তিনবার পানি ছিটিয়ে দিব, একদিন দুদিন বীজটা রেস্টে থাকবে। যখন আমার জার্নির ধকলে বীজের গা এরকম কিন্তু সাদা থাকবে না, দুই দিনের মধ্যে আমি যে দেখবো যে যে বীজগুলো এরকম সুন্দর সাদা কালার ধারণ করেছে সেইগুলাকেই শুধু আমি স্পনিং এর কাজে ব্যবহার করবো। আর যে বীজগুলা মনে হবে যে একটু নষ্ট হয়েছে, একটু মাইসেলিয়াম আঘাতপ্রাপ্ত হয়েছে, একেবারেই এ গ্রেডের মনে হচ্ছে না, সেইগুলা সরাসরি কেটে দিয়ে সেখান থেকে আমি মাশরুম নেব। আর একটা হইলো যে বাণিজ্যিক স্পন কালেক্ট করার পরে অথবা কাঠের গুঁড়ার মাদার কালচার কালেক্ট করে নিয়ে আমরা নিজে যদি ধান গমের ভিতরে এরকম মাদার কালচার বাড়ায় নেই, নিয়ে তারপরে যদি পরবর্তীতে খড়ের প্যাকেট করি তাহলে কিন্তু আমার ভালো মানের, আমার নিজের তৈরি ভালো মানের মাদার দিয়ে আমি খড়ের প্যাকেট তৈরি করতে পারছি। অর্থাৎ স্পনিং এর জন্য বীজ হিসেবে মাদার কালচার বা বাণিজ্যিক স্পন যেটাই ব্যবহার করি না কেন সেটা ভালো মানের কিনা এটা খেয়াল করতে হবে, তা না হলে কিন্তু প্যাকেট কন্টামিনেশন হবে, সবুজ হয়ে যাওয়ার কিন্তু একটা চান্স থাকবে।
এই বিষয়টা খেয়াল করব। প্যাকেট বানানোর সময় অতিরিক্ত যাতে টাইট না হয়, আবার লুজ না হয়। লুজ হইলে প্যাকেটটার স্থায়িত্ব কমে যাবে, অতিরিক্ত টাইট হইলে এয়ারেশন হবে না, সেই বিষয়টা যেন আমরা অবশ্যই খেয়াল করি। পানিতে চুবিয়ে করার ক্ষেত্রে আমার জীবাণুমুক্ত ঠিকমতো হয়েছে কিনা, জীবাণুমুক্ত ঠিকমতো হয়েছে কিনা বুঝবো কিভাবে? আমি ওই কয়টা জিনিসকে অবশ্যই মেনটেন করতে হবে। এই ক্লাসটা সবাই জানেন, শুধু কোথায় কোথায় লক্ষ্য রাখা দরকার আমি ফিল্ড ভিজিটের পরিপ্রেক্ষিতে এই ক্লাসটা আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। যে আমার খড় কিন্তু অবশ্যই দশ থেকে বারো কেজি হতে হবে, দশ কেজির নিচে হওয়া যাবে না। দশ কেজির নিচে হলে কি হবে, আমার দ্রুত ঠান্ডা হয়ে যাবে। দ্রুত ঠান্ডা হলে কি হবে, আমার উপকারী যে অর্গানিজম গুলা এখানে গ্রো করার কথা, সেই উপকারী অর্গানিজম গুলা কিন্তু এখানে গ্রো করতে পারবে না। দ্রুত যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে যে থার্মোফিলিক এবং সুপার থার্মোফিলিক অর্গানিজম গ্রো করার কথা ওই ইনকিউবেশন পিরিয়ডের মধ্যে, সেটা কিন্তু গ্রো করা সম্ভব হবে না। তখন কিন্তু আমার কন্টামিনেশনের একটা চান্স থেকে যাবে। এই বিষয়টা যেন আমরা অবশ্যই অবশ্যই খেয়াল করি। ইনকিউবেশনে রাখা হয় কেন, যে ওই ইনকিউবেশন পিরিয়ডে আমার কি হবে, পুরো ওই যে ঝুলিয়ে রাখবো যে প্যাকেটটা, সেই প্যাকেটটার মধ্যে আমার থার্মোফিলিক এবং সুপার থার্মোফিলিক অর্গানিজম গ্রো করবে। এখন সেটা গ্রো করবে কখন, ষাট থেকে সত্তরের মধ্যে তাপমাত্রা থাকলে। আমি যদি ছোট করে ব্যাগ দেই, দশ কেজি খড় একসাথে না দেই, তাহলে কি হবে, খুব দ্রুত ওই প্যাকেটের তাপমাত্রা নেমে যাবে। যখন খুব দ্রুত ওই প্যাকেটের তাপমাত্রা নেমে যাবে তখন আমি যে কাঙ্ক্ষিত যে বিষয়টা চাচ্ছি সেই বিষয়টা হবে না। পানির তাপমাত্রা যেন অবশ্যই ষাট ডিগ্রি সেন্টিগ্রেড হয়, কারণ ষাট ডিগ্রি সেন্টিগ্রেডের কম হলে কি হবে, ওই মেসোফিলিক অর্গানিজম গুলো মারা যাবে না। আবার ষাটের উপরে হইলে কি হবে, আমার উপকারী যে অর্গানিজম গুলা সেইগুলো মারা যাবে। তাহলে পানির তাপমাত্রা থার্মোমিটার দিয়ে অবশ্যই মেপে দেখতে হবে ষাট অথবা একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, এই জিনিসটাকেও ঠিক রাখতে হবে। খড়টা যেন পানির ভিতরে ভালোভাবে ডুবে যায় সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে। খড়টা উঠানোর পরে যাতে ষোলো থেকে বাইশ ঘন্টা ঝুলিয়ে রাখা হয় ওই জিনিসটাও মানতে হবে। তাহলে এই সমস্ত বিষয়গুলো যদি আমরা মেনে করি এবং বারবার প্র্যাকটিস করি, তাহলে খড়ের প্যাকেটে আমার সাকসেস অবশ্য অবশ্যই হবে। এখন আসি কাজটা কোন সময় করলে বেশি ভালো। আমরা যদি বিকালবেলা রান্না শেষ হওয়ার পরে ওইখানে যদি আমরা ওই চুলার তাপে আমি খড় পানিটাকে গরম করে নিই, তারপরে যদি খড়টা দেই, খড়টা ঝুলিয়ে সারা রাত রেখে দিলাম, পরদিন সকালবেলা আমি গোসল সেরে খাওয়া দাওয়া সেরে আমার বাড়ির অন্যান্য কাজকর্ম সেরে তারপরে বসে আমি খড়ের প্যাকেটগুলো যদি বানাই তাহলে সবচেয়ে ভালো। এই দশ কেজি খড় থেকে আমার বিশ থেকে বাইশটা প্যাকেট হবে।
এবং এই প্রতিটা প্যাকেটে আমি যদি ধানের মাদার ব্যবহার করি তাও একশো গ্রাম করে ব্যবহার করবো, আবার পাঁচশো গ্রাম ওজনের যদি একটা স্পন প্যাকেট ব্যবহার করি তাহলে একটা স্পন প্যাকেট থেকে আমি তিনটার বেশি খড়ের প্যাকেট বানাবো না, তাহলে আমার প্যাকেটটা সুন্দর হবে। আমার সাথে যিনি জয়েন করেছেন তার কোনো কোশ্চেন আছে কিনা এখানে? যিনি আমার সঙ্গে জয়েন করেছেন তার কোনো কোশ্চেন আছে কিনা? না হলে আমি পরের ধাপে চলে যাব।
জি না ম্যাম, আপনি ক্লাস নেন।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা পদ্ধতি বলেছি যে স্টিম দিয়ে বা বাষ্প দিয়ে আমরা খড়টাকে জীবাণুমুক্ত করব। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে ওই খড়টাকে উঠায় দশ বারো কেজি খড় একসাথে ভারী হয়ে যায়, অন্যের সহায়তা লাগে, এরকম কারণে অনেকেই ওটাকে নিরুৎসাহিত বোধ করেন, করতে চান না। তাহলে যারা আরেকটু সহজে করতে চান তাদের জন্য এই স্টিম পদ্ধতি। এই স্টিম পদ্ধতিটা আমরা ড্রামেও করতে পারবো, স্টিম পদ্ধতিটা আমরা চেম্বারেও করতে পারবো। তাহলে আমরা যদি এই ড্রামের ভেতরে করি তাহলে কি করতে হবে, আগের বার আমরা ড্রামে পানি ভর্তি করে দিয়েছিলাম, এবার কি করতে হবে, আমার ড্রামের নিচে ছয় থেকে আট ইঞ্চি পানি দিব, এই যে। এবং এই যে স্ট্রাকচারটাকে দেখালাম, এরকম একটা কাঠের তৈরি স্ট্রাকচার হতে পারে, বাঁশের তৈরি হইতে পারে, এরকম লোহার তৈরি হইতে পারে। সেই স্ট্রাকচারটাকে আমরা ড্রামের ভিতরে ছয় থেকে আট ইঞ্চি তলায় পানি দিলাম, সেই পানির ভিতরে স্ট্রাকচারটাকে বসাই দিব। স্ট্রাকচারটা এমন হবে যাতে ইজিলি উঠানো যায়, ড্রামের ভিতরে আবার ইজিলি বসানো যায়, সেই দুইশো লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন ড্রাম। তারপরে আমরা কি করব, চার কেজি খড় তিন লিটার পানি, চার কেজি খড় তিন লিটার পানি একত্রে মিশাবো। খড়টাকে সুন্দর করে পানি দিয়ে মিশাবো, মিশায় এরকম নেটের ব্যাগে ভরবো, ভরে এরকম দুই তিনটা চারটা নেটের ব্যাগ একসাথে আমি ড্রামে দিতে পারবো। যখন থেকে বাষ্প উঠবে তখন থেকে, অর্থাৎ তাপমাত্রা যখন ষাট সত্তরে পৌঁছায় গেল, ড্রামের মুখ আমি বন্ধ করে দিয়েছি, ড্রামের মুখে একটা থার্মোমিটার লাগিয়ে আমি তাপমাত্রা দেখব। যখন ষাট সত্তর উঠে গেল তাপমাত্রা, তখন থেকে এক থেকে দেড় ঘন্টা ষাট থেকে সত্তরের মধ্যে এই তাপমাত্রা রেখে আমি স্টিম দেব। সারা রাত এক ঘন্টা পরে চুলা বন্ধ করে দিব, সারা রাত এখানে এই অবস্থায় থাকবে। পরদিন সকালবেলা আমি বের করে নিয়ে প্যাকেট বানাবো। এই স্টিম দিলে হয় কি, খড়টা না শুকালেও চলে, তবে কখনো যদি মনে হয় নিচের দিকের কিছু খড় একটু ভিজা ভিজা, তাহলে আমি শুকায় নিতে পারি। ওই একই সিস্টেমে প্যাকেট করব। এবার আসি আমরা যদি আমরা যদি পাস্তুরাইজেশন চেম্বারের ভেতরে এই খড়টাকে করি, তাহলে আমরা কি তাহলে আমরা কি করব যে এই যে খড়টা মেপে নিব। আবার চাইলে আমরা অর্ধেক খড় অর্ধেক কাঠের গুঁড়া, যদি গরমকাল হয় তাহলে আমি অর্ধেক খড় অর্ধেক কাঠের গুঁড়া মিশিয়েও প্যাকেটটা করতে পারি। এটা ড্রামেও যেভাবে আমি স্টিম দিচ্ছি, পাস্তুরাইজ চেম্বারেও একইভাবে চার কেজি খড় অথবা দুই কেজি খড় দুই কেজি কাঠের গুঁড়া এরকম করে আমরা নিয়ে নিলাম। নিয়ে চার কেজি সাবস্ট্রেটের সাথে তিন লিটার পানি দিয়ে আমরা এই যে এরকম সুন্দর করে মিশায় নিব। আগে এরকম সুন্দর করে মিশাবো, আগেই পানি দিয়ে মিশাবো। মিশায় আমরা ভরবো এরকম নেটের ব্যাগে চার কেজি করে। ভরার পরে এরকম চেম্বারের ভিতরে আমরা এরকম তিনটা চারটা পুটলি দিয়ে দিব। দেওয়ার পরে চেম্বারের মুখটা বন্ধ করে দিব। দিয়ে ষাট থেকে সত্তরের ভেতরে তাপমাত্রা রেখে আমরা এক থেকে দেড় ঘন্টা এটার ভিতরে স্টিম দিব। চুলা বন্ধ করে দিব, সারা রাত ওইভাবে থাকবে। পরদিন সকালবেলা এইভাবে আমি বের করে নিয়ে আসবো। নিয়ে এসে পলিথিন শিট বিছাবো, বিছায় সেখানে আমি কি করব, ওই একই রেটে তিনটা প্যাকেটের জন্য আমরা একটা স্পন প্যাকেট এরকম ভেঙে দিয়ে থরো মিক্সিং করব, পুরা লেয়ারে লেয়ারে না, টোটাল স্পন প্যাকেট এবং এই খড় একসাথে মিশাই ফেলবো। মিশিয়ে আমরা কি করব, এরকম করে পুরা প্যাকেটে ভরে প্যাকেটটা করে ফেলবো। করে এরকম রেখে দিব। গরমকাল হলে আমরা নয় বারো পিপি, শীতকাল হলে আমরা বারো আঠারো, বারো চব্বিশ, যত বড় প্যাকেট করি কোনো সমস্যা নেই। এই পুরা প্যাকেটটা যখন এরকম সাদা মাইসিলিয়াম দ্বারা কমপ্লিট হবে তখন আমরা এরকম কেটে দিব, পানি স্প্রে করব এবং এখান থেকে আমরা এরকম মাশরুম পাবো। সম্মানিত অংশগ্রহণকারী, নেট খুব আনস্টেবল। আমার মনে হয় যে আজকে আমরা ক্লাসটা এখানে শেষ করে দেই এবং যতটুকু বললাম আমরা আগামী ক্লাসে বাণিজ্যিকভাবে বড় আকারে যারা করতে চান তারা
বড় করে করবেন। আমি ক্লাসটা পরে নিব। আজকের ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি আমি। আমার সাথে যিনি আছেন তার কোনো কোশ্চেন আছে কিনা?
এ- এ- শোনা যায়নি ম্যাডাম, মাঝখান থেকে পুরাটাই মানে কথা আসে নাই।
হ্যাঁ, নেট কানেকশন নেট কানেকশন খুবই দুর্বল। তাহলে আমি আজকে এখানে শেষ করে দেই, আবার সামনের ক্লাসে যেটুকু বাকি আছে তখন শেয়ার করবো।
জি।
সবাইকে ধন্যবাদ।